এই ভালোবাসা নিয়েই আমি বেঁচে আছি এবং সারা জীবন বেঁচে।
দর্শক, আজ যা ঘটল সেটা দেখলে আপনার চোখ ছানা বড় হয়ে যাবে। শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি এমন কাজ করলেন যার জন্য শাকিব খানের প্রশংসায় ভাসছেন তিনি, যা দেখলে মন ভরে যাবে সকলেরই। ছিন্নমূল মানুষের জন্য ইফতার আয়োজন করেই নিজে হাতে তাদের মাঝে বিতরণ করেছেন শবনম বুবলি। শুধু তাই নয়, ছোট ছোট বাচ্চাদের সঙ্গে বসে একসাথে ইফতারও করেছেন এই নায়িকা। এমন দৃশ্য কি কখনো দেখেছেন? সাধারণত তারকারা এমন কাজ দূর থেকেই পরিচালনা করেন, কিন্তু বুবলি নিজেই নেমে পড়লেন মানুষের পাশে। এমন মানবিক উদ্যোগ দেখে ভক্তরা বলছেন শাকিব খানের জীবনে বুবলি যোগ্যতম স্ত্রী। অপরদিকে অসহায় মানুষদের ভালোবাসায় সিক্ত হয়ে বুবলি নিজেও জানিয়েছেন এটাই তার জীবনের সুন্দরতম মুহূর্ত। তো দর্শক, আপনার কাছে কেমন লাগলো বুবলির এই আয়োজন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই সব এক্সক্লুসিভ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আমি এখানে কোনো চিত্রনায়িকা হিসেবে আসিনি, আমি এসেছি।